আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুগণ, জামাই আমার কতগুলো সবজি একসঙ্গে নিয়ে আসছে। আসলে আপনারাই বলেন তো, একসঙ্গে এতগুলো সবজি কি রান্না করা সম্ভব? এগুলো সবজি অবশ্যই রান্না করতে গেলে অনেক সময় লাগবে, আর প্রতিদিন একটি একটি করে সবজি রান্না করতে হবে। এতগুলো সবজি একসঙ্গে রান্না করা যাবে না। আর এতগুলো সবজি একসঙ্গে যদি রেখে দেই, তাও আবার একদিন একদিন করে একটা করে সবজি রান্না করতে করতে দেখা যাবে যে শেষের দিকে গিয়ে সবজিগুলো অনেকেই নষ্ট হয়ে গেছে। এজন্য আমি কি করব, সবজিগুলো সংরক্ষণ করার জন্য কিছু সবজি ফ্রিজে রেখে দেব। তো আপনারা দেখেন, আপনাদেরকে আমি প্রত্যেক দিন একটা একটি করে সবজি রান্না করে দেখাবো। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার এই পেজটি লাইক ফলো দিয়ে সঙ্গে থাকবেন আর আমার এই রান্নার ভিডিওগুলো দেখতে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো সবজি একসঙ্গে নিয়ে আসছে। এজন্য এই সবজিগুলোকে সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন, আসলে আমার জামাই সবজি খুব পছন্দ করে, কারণ সে সবসময় সবজি, প্রতিনিয়ত সবজির রান্না যদি আপনারা দেখতে চান তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর আমি যেহেতু আমার জামাই সবসময় প্রতিনিয়ত সবজি খেয়ে থাকেন, অবশ্যই আপনাদেরকে আমি সবজির ভিডিও প্রতিনিয়ত দিয়ে যাব। আমি প্রতিদিন যে সবজিটাই রান্না করি না কেন, সেই সবজিটার ভিডিওই কিন্তু আমি একটা ভিডিও তৈরি করে সেই ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার এই পেজটিতে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আমি অবশ্য আলাদা করে ফেসবুকে পোস্ট করার জন্য আলাদা করে আলাদা কোনো আইটেম অ্যাড করি না, কারণ আমি যেটা খাই বা আমার জামাই যেটা পছন্দ করে খেতে সবসময়, আমি সেটাই ভিডিও আকারে তৈরি করে আপনাদেরকে দেখাই। এজন্য আপনাদেরকে আবারও বলতেছি, আমার এই পেজটিতে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত সবজির ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।